তো অনেকদিন পর আমি আমার বাড়ি থেকে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা এমার্জেন্সি ভিডিও, যার জন্য সবাইকে বলবো পুরোপুরি ভিডিওটা দেখবে, নয় হচ্ছে তোমাদের সাথে স্ক্যাম হয়ে যেতে পারে, বিশাল বড় স্ক্যাম, যেই স্ক্যামে কাস্টমারদেরও বেশি লস হবে এবং ড্রাইভারদের তার থেকেও বেশি লস হবে, কারণ কাস্টমারটা তো ওয়ান টাইম ফেয়ার দিয়ে যাবে এবং ড্রাইভাররা লাইফ টাইম ইনভেস্টমেন্ট করে ফেলবে, ঠিক আছে? তো যার জন্য বলছি পুরোপুরি ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। একটা নতুন উবেরের স্ক্যাম, হ্যাঁ উবেরের একটা নতুন স্ক্যাম শুরু হয়েছে, যেখানে হচ্ছে উবের কী করছে, যত পুরোনো পুরোনো ড্রাইভার ছিল যাদের রেটিং প্রায় অ্যারাউন্ড 4.9-এর ওপরে রেটিং আছে, ঠিক আছে, বা 4.9 মানে 4.8-এর ওপরে রেটিং আছে, আমি খেয়াল করে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই না, কারণ আমার হচ্ছে উবেরের রেটিং হচ্ছে 4.97 রেটিং আমার, ঠিক আছে, উবেরের রেটিং। তো এটা আজ থেকে 6 বছর আগের রেটিং। তো আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছিলো, হ্যাঁ আমার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ব্যান হয়ে গেছিলো, পার্মানেন্টলি ব্যান হয়ে গেছিলো। এর পেছনে কারণ হচ্ছে তোমরা সবাই জানো, তখন হচ্ছে মার্কেটে ইনড্রাইভ ঢুকে গেছিলো। হ্যাঁ, মার্কেটে ইনড্রাইভ ঢুকে গেছিলো। তার আগে থেকে মোটামুটি আমরা উবেরে যত ট্রিপ করতাম না, বেশিরভাগ ট্রিপই আমরা অফলাইন করতাম। হ্যাঁ, বেশিরভাগ ট্রিপ আমরা অফলাইন করতাম, যার কারণে না মানে তোমাদেরকে কি বলবো, অ্যাকচুয়ালি উবের কোম্পানি মার্কেটে এসছে, এসে আমাদেরকে ড্রাইভারদেরকে অনেক অফার দিয়েছে, ঠিক আছে। সবাই গাড়ি কিনেছে, ভাবছে কোটিপতি হবে, কোটিপতি হবে। প্রথম 2-3 মাস ইনকাম দিচ্ছে প্রায় 1 লাখ টাকা, 1,10,000 টাকার মতন করে। তারপরে সেটা ডাউন করে 3 মাস পর ডাউন করে 60-70 হাজারে নামিয়ে দিয়েছে, তারপরে ডাউন করে সেটা 30 হাজারে নামিয়ে দিয়েছে। এমন লোটা শুরু করেছে যে উবেরে গাড়ি চালানো সম্ভব হয়ে উঠলো না। হ্যাঁ, এমন লোটা শুরু করেছে যে উবেরে গাড়ি চালানো আর সম্ভব হয়ে উঠলো না। তারপরে কি করবো, তারপরে হচ্ছে আমাদের আর কিছু করার নেই। তারপরে ওরমভাবেই চালাতে থাকলাম, দীর্ঘদিন ধরে দেখছি লুটে যাচ্ছে, লুটে যাচ্ছে, লুটে যাচ্ছে, এরমভাবে কেটে গেল গত 4 বছর। হ্যাঁ, 4 বছর কেটে গেল। তারপর মার্কেটে এলো ইনড্রাইভ। ইনড্রাইভ আসাতে আমরা সবাই কী করলাম, ইনড্রাইভকে তুচ্ছ মনে করছিল অনেকেই, ঠিক আছে। ইনড্রাইভ চালাতে গিয়ে মানে গাড়ি বন্ধ করে দিচ্ছিল যারা ইনড্রাইভ, উবেরে যারা চালাচ্ছে না, যে রাস্তায় কোনো ইনড্রাইভে কেউ ক্যাব বুক করছে তাদেরকে ধরে আটকে রাখছিল, মারধর করছিল, গাড়ির কাঁচ ফাঁচ ভেঙে দিচ্ছিল ইনড্রাইভে গাড়ি চালাবে না বলে। তো এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল kolkata য়। কিন্তু অ্যাট লাস্ট ড্রাইভাররা বুঝতে পারলো যে ইনড্রাইভে গাড়ি চালিয়ে সব থেকে বেশি প্রফিট। তো এখন হচ্ছে মাঝখান থেকে উবেরের যে সিস্টেম আছে, উবের হচ্ছে টোটালি লসে আছে। হ্যাঁ, উবের হচ্ছে টোটালি লসে আছে, যার কারণে উবের কী করলো, যে সমস্ত ড্রাইভারের রেটিং 4.8 অ্যাভো তাদের মোটামুটি সবাইকে খুলে দিয়েছে। যাদের রেপুটেশন খুব ভালো ছিল তাদের সবাইকে খুলে দিয়েছে। যেমন আমি যদি আমার কথা বলি, আমার একটা দাদা আছে, তার কথা বলি, মানে আমার জ্যাঠার ছেলে আর কি, ঠিক আছে, তার কথা বলি, আমাদের রেপুটেশন অত্যন্ত অত্যাধিক ভালো, ঠিক আছে, অত্যাধিক ভালো বলে আমাদেরকে খুলে দিয়েছে। আর পার্মানেন্ট ব্যান মানে উবের একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ঠিক আছে, ভালো করে আমার কথাটা শুনবে, কেউ স্কিপ করবে না ভিডিও, ঠিক আছে। উবের একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, সেই কোম্পানি কি করলো ভাই, সবাইকে আনব্যান করে দিল। হ্যাঁ, সবাইকে আনব্যান করে দিল। কিসের জন্য আনব্যান করে দিল ভাই? উবেরের মতন ইন্টারন্যাশনাল কোম্পানিতে গাড়ি চালাতে, মানে গাড়ি চালাতে পারা বা গাড়িতে অ্যাটাচমেন্ট করা একটা বড় ব্যাপার ছিল, এটা আমরা ভাবতাম, কিন্তু ব্যাপারটা তা না। উবের হচ্ছে এক নম্বরের চোর কোম্পানি, চোর চোরটা চিটিংবাজ, ঠিক আছে। যার কারণে উবের থেকে আমরা এত চুরি করেছিলাম, এত চুরি করেছিলাম, চুরি করেছিলাম বলতে গেলে আমরা হচ্ছে অফলাইন ট্রিপ করতাম, প্যাসেঞ্জারের কাছে যেতাম, প্যাসেঞ্জারকে বলতাম ক্যান্সেল করুন, নয় আমি ক্যান্সেল করছি, মোটামুটি আমি অনলাইন যাবো না, অফলাইনই যাবো, গেলে চলুন, নয় যেতে হবে না।
কিন্তু আমি নিয়ে যাবো না, অফলাইন গেলেই নিয়ে যাবো, নয় নিয়ে যাবো না, এরকম একটা ব্যাপার ছিল। এটার পেছনে কারণ হচ্ছে উবের অতিরিক্ত টাকা কাটতো আমাদের থেকে এবং কাস্টমারের থেকে অতিরিক্ত টাকা নিত, ঠিক আছে। সব মিলিয়ে মিশিয়ে কাস্টমারের থেকে যা নিত সেই পরিমাণে আমরা পেতাম না, ঠিক আছে। এবার এখন ইনড্রাইভ আসাতে উবেরের ব্যবসা এতটাই কমে গেছে, এতটাই কমে গেছে যে উবের চিন্তা ভাবনা করে দেখছে যে সমস্ত ভালো ভালো ড্রাইভার ছিল তাদেরকে আনব্যান করে দেওয়া যাক। তো উবেরের মতন একটা কোম্পানি যারা কাউকে যদি ব্যান করে দেয় পার্মানেন্টলি, তারা কোনোদিন আর খোলে না, সেকেন্ড টাইম তাকে চান্স দেয় না, ঠিক আছে, ওয়ান টাইম সেই কোম্পানি খুলে দিল। তো এর পেছনে বিশাল বড় রহস্য আছে। রহস্যটা কি? রহস্যটা বলছি। তো রহস্যটা জানো কি? রহস্যটা হচ্ছে এরকম যে উবের কোম্পানি যখন মার্কেটে এখন আর ব্যবসা করতে পারছে না, তখন ওরা ভাবছে যে কি করে ইনড্রাইভ কোম্পানিকে বের করে দেওয়া যায় মার্কেট থেকে। হ্যাঁ, যখন ওলা kolkata তে প্রথম ওলা আসে, ঠিক আছে, উবের কিন্তু ছিল না, ইন্ডিয়ান কোম্পানি ওলা আসে, ওলার পরে আসে উবের। উবের এমন অফার দেয় মানুষকে যে ওলা মার্কেট থেকে চলে যায় এবং পরবর্তীকালে ফের আবার ওলা আসে, কিন্তু ওলার এখনও বাজার খারাপ। এবং উবেরের আজকে তারপরে ইনড্রাইভ আসে, ইনড্রাইভ আসাতে উবেরের বাজার একদম খারাপ হয়ে গেছে, আর ওলা তো মার্কেটে নেই বললেই চলে। আমার কয়েকটা বন্ধু আছে তারা চালায়, মানে আমার সাবস্ক্রাইবার কাম বন্ধু, মানে সারিফুল মোল্লা, ও চালায় ওলায়, ওলায় ভালো টাকাও ইনকাম করে। তোমরা যদি চাও চালাতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু উবেরের যে স্ক্যামটা ভাই, সেই লেভেলেরই স্ক্যাম। তোমাদেরকে বলবো ভাই, স্ক্যাম থেকে দূরে থাকো, ঠিক আছে। কারণ উবের সমস্ত ড্রাইভারদেরকে আনব্যান করেছে, এটা হচ্ছে ওদের একটা পলিসির বাইরে। যেই এত বড় একটা কোম্পানি যাদেরকে ব্যান করে দেয়, একবার যদি ব্যান করে দেয় না, তাদেরকে সেকেন্ড টাইম চান্স দেয় না। ওই রকম একটা বড় কোম্পানি unban করে দিয়েছে সবাইকে। তোমরা ভাবতে পারছো, একটা বড় কোম্পানি সবাইকে unban করে দিয়েছে। কেন unban করেছে? এর পেছনে স্বার্থ কি? তো ভাই, এর পেছনে একটাই স্বার্থ যে ইনড্রাইভ কোম্পানিকে রাস্তা থেকে হাঁটাতে হবে। হ্যাঁ, ইনড্রাইভ কোম্পানিকে রাস্তা থেকে হাঁটাতে হবে, এটাই হচ্ছে ওদের স্বার্থ, ঠিক আছে। এবং শুধু তাই নয়, আমাকে যখন unban করলো, আমি তো অবাক হয়ে গেলাম যে উবেরের মতন বড় কোম্পানি যে কিনা কোনোদিন কাউকে পোছেই না, সে নাকি unban করে দিচ্ছে অ্যাকাউন্ট। নিশ্চয়ই এর পেছনে স্বার্থ আছে। আমাকে ডাইরেক্ট ফোন করে বলছে যে তুমি হচ্ছে গাড়ি চালাতে পারো, তোমার অ্যাকাউন্টটা unban হয়ে গেছে, আপনি কি গাড়ি চালাতে চান? আমি বললাম হ্যাঁ, আমি গাড়ি তো চালাতে চাই, গাড়ি কেন চালাবো না, গাড়ি চালিয়ে তো খেতে হবে আমাকে, আমি গাড়িতে ইনভেস্ট করে ফেলেছি, পার্মানেন্টলি ইনভেস্ট করে ফেলেছি। তো ওরা কি করলো, ওরা বলছে তাহলে আপনার অ্যাকাউন্টটা unban করে দিচ্ছে, আপনি এখন থেকেই গাড়ি চালাতে পারবেন। তো আমার না বড়ই অদ্ভুত লাগলো ভাই, উবেরের মতন একটা কোম্পানি যে কিনা unban করে দিচ্ছে সবাইকে, যেটা পসিবলই না, ঠিক আছে। ভীষণ একটা খারাপ লাগলো আমার যে ব্যাপারটা কি ডাল মে কুচ কালা হয়। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে উবেরের এখন নেক্সট প্ল্যান হচ্ছে ইনড্রাইভকে kolkata থেকে বের করা। হ্যাঁ, ইনড্রাইভকে kolkata থেকে বের করা, ইনড্রাইভের মতন একটা সুন্দর কোম্পানিকে kolkata থেকে বের করে দেওয়ার প্ল্যান। তো যারা যাদের অ্যাকাউন্ট unban হয়েছে তাদের সবাইকে বলবো ভাই, উবেরে গাড়ি চালিও না প্লিজ। আর কোনো যদি প্যাসেঞ্জার, মানে দেখো সবাই যারা যারা আমার ভিডিও দেখছে সবাই তো আর ড্রাইভার না, এর মধ্যে প্যাসেঞ্জাররাও দেখে। কোনো যদি প্যাসেঞ্জাররা kolkata থেকে দেখছো তাদেরকে বলবো উবেরে গাড়ি বুক করবেন না প্লিজ। কারণ উবেরে যদি আপনারা গাড়ি বুক করেন, ঠিক আছে, হয়তো আমরা ইনড্রাইভে ভাড়া পাবো না, তার জন্য আপনারা উবেরে বুক করছেন এবং ড্রাইভাররা বাধ্য হয়ে যদি উবের চালানো শুরু করে দেয়, এখন হয়তো আপনারা অফার পাবেন, আমাদেরকেও অফার দিচ্ছে, আমাদেরকে বিশাল অফার দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে 50টা টিপ করলে 5000 টাকা, 40টা টিপ করলে 4000 টাকা বোনাস, ঠিক আছে। এই স্কিমটা ছিল যখন উবের kolkata তে প্রথম লঞ্চ করে, আজ থেকে 6 বছর আগে যখন kolkata তে উবের প্রথম লঞ্চ করে না, 6 বছর না, আমি মানে 6 বছর আগে মানে 6.5 বছর আগে আমি উবেরে গাড়ি চালাতে ঢুকি, তো তখন এইসব স্কিম চলতো আর কি। তো আমি তোমাদেরকে বলবো সবাইকেই, যারা যারা মানে দর্শকবৃন্দ আছে আমার, মানে তারা ড্রাইভার হতে পারো বা আমার প্যাসেঞ্জার হতে পারো, ঠিক আছে, সবাইকে বলো ভাই উবেরে গাড়ি বুক করো না, ঠিক আছে। উবেরের যে নতুন স্ক্যামটা করছে সেটা হচ্ছে কাস্টমারকে অফার করছে, ড্রাইভারকে অফার করছে, ঠিক আছে। এবং সত্যি কথা বলতে আমাকে যে কটা ট্রিপ দিচ্ছে, প্রত্যেকটা ট্রিপের কিলোমিটার দেখেছি 16 টাকা, 17 টাকা, 18 টাকা, আজকের ডেটেও ওরকম টাইপের কিলোমিটার দিচ্ছে। মানে 30-এ কাঁটা ঠেকছেই না, 30 টাকা যখন দিচ্ছে না, 28 টাকা 30 টাকা দিচ্ছে, ওইটাকে উবের বলছে চার্জ। ভাই আমি নর্মালি ইনড্রাইভে গাড়ি চালাই 30 টাকা কিলোমিটার, 35 টাকা, 40 টাকা, বৃষ্টি পড়লে 50 টাকা, অফিস টাইমেও 50 টাকা কিলোমিটার পায়। সেখানে উবের বলছে আমি তোমায় 30 টাকা কিলোমিটার দিচ্ছি, এটাকে বলে 1.8x charge, ঠিক আছে। 31-32 টাকা হয়ে গেলে বলে 2.2x charge. তো ভাই উবেরের এইসব ধান্দাবাজিতে ঢোকো না, উবের হচ্ছে একটা স্ক্যামার কোম্পানি, ঠিক আছে। উবের তোমাদেরকে অফার দিচ্ছে এই কারণে অফার দিচ্ছে যে তোমরা ওই অফারগুলো গিলে গিলে খাও, তারপর তোমাদের পেটে তুমি যা খেয়েছিলে সুদ সমেত সব তোমার পেট থেকে বের করবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবং শুধু তাই না, কাস্টমারদেরও যদি কোনো অফার দিয়ে থাকে, যারা রাইডার তাদেরকেও যদি অফার দিয়ে থাকে, সেই অফার তোমরা নিও না। কারণ আপনারা যদি ওই অফার নেন তাহলে কি হবে না, আপনি হয়তো ভাবছেন যে উবেরে তো আমাকে 200 টাকার ভাড়া 50 টাকায় দিচ্ছে, উবেরেই যাবো, উবেরে গাড়ি পাবেন না। আর যদিও গাড়ি পেয়ে যান, ড্রাইভার তো টাকা 200 টাকায় পাবে, যা ভাড়া তাই পাবে, কিন্তু আপনি ভাবছেন আপনি ফ্রিতে সার্ভিস পেলেন, কিন্তু ব্যাপারটা তা না। তো ব্যাপারটা না তা না, ব্যাপারটা হচ্ছে না, যখনই তুমি উবেরে কোনো সার্ভিস পাচ্ছ না ভালো, তখনই তোমার মনে হবে যে আরে বাস আমাদেরকে উবের এত অফার দিচ্ছে করি। কারণ আমাদের ড্রাইভারদেরকে যে অফারটা দিয়েছে না, আমাকে যে অফারটা দিয়েছে সেটা হচ্ছে 10টা টিপ করলে 1000 টাকা, 20টা টিপ করলে 2000 টাকা, 30টা টিপ করলে 3000 টাকা, 40টা টিপ করলে 4000 টাকা, 50টা টিপ করলে 5000 টাকা। তো আমাদেরকে এরকমভাবে বোনাস দিচ্ছে। আমরাও যদি গাড়ি চালাই উবেরে, তখন আপনারা ইনড্রাইভে গাড়ি পাবেন না এবং আপনারাও উবেরে শিফট করবেন। কিন্তু সেই ক্ষেত্রে না প্রবলেমটা কী হবে, আপনারা একটু কম দামে গাড়ি পেয়ে গেলেন, আর আমরাও একটু কম দামে গাড়ি চালিয়ে নিলাম, এবং আমরা যে ইনসেন্টিভটা পেলাম সেই ইনসেন্টিভ দিয়ে আমাদের পুষিয়ে যাবে। সেটা এখনকার কথা ভাবছি, আমি তো তোমাদের ফিউচারের কথা বলছি। ফিউচারে মানে উবের কোম্পানি এটা হচ্ছে প্ল্যান, ঠিক আছে। উবের কোম্পানির এটা হচ্ছে একটা প্ল্যান যে ইনড্রাইভ কোম্পানিকে kolkata থেকে বের করতে হবে, যেখান থেকে যেমনভাবেই হোক না কেন ইনড্রাইভ কোম্পানিকে বের করতে হবে, তাতে আমাদের কয়েকশো কোটি টাকা লস যাক, ডাজেন্ট ম্যাটার, আমরা হচ্ছে ইনড্রাইভ কোম্পানিকে kolkata থেকে বের করবো। তো এরকম প্ল্যান নিয়ে উবের আমাদের সবাইকে আনব্যান করেছে। হ্যাঁ, আমার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ব্যান হয়ে গেছিলো, আমার অ্যাকাউন্ট খুলে দিয়েছে, ঠিক আছে। আমার দাদার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ব্যান হয়ে গেছিলো, আমার দাদার অ্যাকাউন্ট খুলে দিয়েছে। তো এরকম সবার অ্যাকাউন্ট খুলে দিয়েছে। তো এই স্ক্যামে ভাই একদম ভুল করেও পা দেবে না। এই স্ক্যামে যদি পা দিয়েছো ভাই, তোমরা সবাই ফেসে যাবে। কারণ উবের আমাকে যে অফারটা দিয়েছে না, 5000 টাকা, 50টা টিপ করলে 5000 টাকা। কারণ অনেক ড্রাইভার ভাবে 50 টিপ করতে হয় 5000 টাকা, ভাই ভালো বোনাস দিচ্ছে তো। কিন্তু ভাই আরে ভাই তোমাদেরকে একটা কথা বলি, 18 টাকা 19 টাকা কিলোমিটার দিচ্ছে, 50টা টিপ করলে 5000 টাকা দিচ্ছে, ঠিক আছে। 18 টাকা 19 টাকা কিলোমিটার তুমি গাড়ি চালালে, 50টা টিপে যদি তুমি 30 টাকা 35 টাকা কিলোমিটার গাড়ি চালাও ভাই, 5000 টাকার থেকে বেশি বোনাস হচ্ছে তোমার। তুমি যদি ইনড্রাইভে 50টা টিপ করো, পার টিপে 30 টাকা করে কিলোমিটার নাও, তাহলে 10 কিলোমিটার তুমি 300 টাকা কামাতে পারছো, মানে ও 3 গুণ টাকা কামাতে পারছো। উবেরে যে বোনাসটা দিচ্ছে না 5000 টাকা 50 টিপে, 50 টিপে তুমিও 3 গুণ টাকা কামাতে পারছো, 15,000 টাকা কামাতে পারছো। তো এইটুখানি মাথায় ঢুকিয়ে নাও। আর যদি উবেরে গাড়ি চালাও ভাই, সেই লেভেলেরই তোমরা লস করবে, হ্যাঁ সেই লেভেলেরই লস করবে।
এমন লস করবে সেই লস ভাই কোনোদিনও রিকভার করতে পারবে না। কারণ উবের কোম্পানি হচ্ছে একটা জোর জোর চোর ঠকবাজ কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানিটা হচ্ছে এক নম্বরের ঠকবাজ কোম্পানি। কারণ তোমাদের বলছি, এই কোম্পানিটার জন্যই আজকের আমাদের এই দশা হয়েছিল। আমাদের গাড়ির ইএমআই পে করতে পারিনি, অনেক ড্রাইভার ভাইরা আছে যারা তাদের গাড়ির ইএমআই পে করতে পারেনি, তাদের গাড়ি ফাইন্যান্সে টেনে নিয়ে চলে গেছে এই জোচ্চোর কোম্পানিটার জন্য। প্রত্যেকটা গরিব বাড়ির ছেলে ভাই ভাবে যে উবেরে গাড়ি চালাবো, গাড়ি চালিয়ে খাবো, ঠিক আছে। কিন্তু এই জোচ্চোর কোম্পানির জন্য এমনভাবে তোমাকে ওর মধ্যে স্ক্যামে ফেলে দেবে যে না তুমি একুল যেতে পারবে না ওকুলে যেতে পারবে, তোমার টোটাল ইনভেস্টমেন্টটা লস হয়ে যাওয়ার ভয়ে তুমি ওখানেই কাজ করতে থাকবে এবং যেইটুখানি টাকা ইনকাম করবে সেইটুখানি টাকা তোমার খেতেই শেষ হয়ে যাবে, ইএমআই দিতে পারবে না। এটা হচ্ছে উবেরে গাড়ি চালালে। আর সমস্ত রাইডারদেরকে আমি বলছি, যারা রাইডিং করো, মানে যারা ক্যাব বুক করো, তাদের সবাইকে আমার তরফ থেকে রিকোয়েস্ট করছি, ভুল করে উবেরকে ভাই সাপোর্ট করবে না, উবেরে না গাড়ি বুক করবে না। উবের হচ্ছে এমন একটা জোচ্চোর কোম্পানি, সেটা সম্বন্ধে তোমরা বুঝতেই পারছো আমি কী বলতে চাইছি। তো রাইডারদেরকেও অফার দেয় যে 200 টাকা ভাড়া আপনার 100 টাকা, কিন্তু আপনারা মনে করছেন 100 টাকা আপনাকে নিয়ে যাচ্ছে, আদৌ 100 টাকা নিয়ে যাচ্ছে না, আমরা 200 টাকা ভাড়া 200 টাকাতেই নিয়ে যাচ্ছে। কোম্পানি এক্সট্রা যে 100 রুপিস যেটা থাকছে সেটা কোম্পানি ড্রাইভারকে পে করে দিচ্ছে, ঠিক আছে। আর এতে আপনারা ভাবছেন যে খুব মজা খুব মজা, কিন্তু আদৌ মজাটা আপনার থেকে এখন 100 টাকা করে নেবে, পরবর্তীকালে ওই ভাড়াটায় 300 টাকা নেবে, 400 টাকা নেবে, বৃষ্টি পড়লে 500 টাকা নেবে। তো উবেরের হচ্ছে বিভিন্ন রকমের স্ক্যাম আছে, ঠিক আছে। তো এই স্ক্যামে সবাইকে আমি বলবো পা দেবে না। Uber scam, Uber scam, Uber scam বারবার বলছি ভাই, সমস্ত ড্রাইভারদেরকে কেউ উবেরে গাড়ি চালিও না, উবেরে এই নতুন স্ক্যামে কেউ পা দিও না। এবং যাদের অ্যাকাউন্ট আনব্যান হয়ে গেছে তাদের সবাইকে বলবো ভাই কেউ উবের অন করো না, উবেরে লগ ইন করো না। কারণ আমি লগ ইন করে দেখেছি 18-19 টাকা নিচে কিলোমিটার দিচ্ছে না। হ্যাঁ, অনেক সময় বৃষ্টি পড়ছে যখনই না, তখন 30-32 টাকা কিলোমিটার দিচ্ছে, ওটাকে বলছে 2.2 সার্চ, 1.8 সার্চ। ভাই আমরা তো ইনড্রাইভে 30 টাকা 35 টাকা কিলোমিটার এমনি পাই, তাহলে আমাদের কোনো চার্জের দরকারই নেই, ঠিক আছে। আর রাইডারদেরকে বলবো ভাই, রাইডারদেরকে একই কথা বলবো ভাই, তোমরা ওই স্ক্যামে পা দেবেন না আপনারাও যারা ক্যাব বুক করে রাইড করো, ঠিক আছে। কারণ আপনার থেকে আজকে 100 টাকা নেবে, পরশু দিন 100 টাকা নেবে, তরশু দিন 100 টাকা নেবে, ইনড্রাইভ মার্কেট থেকে চলে গেল, যেদিন ইনড্রাইভ মার্কেট থেকে লগ আউট হয়ে যাবে সেদিনকারেই আপনার থেকে ওই 100 টাকার ভাড়াটা 500 টাকা নেবে, 600 টাকা নেবে, 700 টাকা নেবে, কোনো কোনো ক্ষেত্রে 800 টাকাও নিয়ে নিতে পারে, ঠিক আছে। এরকমই চোর কোম্পানি উবের কোম্পানি। তাই বলো ভাই উবের কোম্পানিতে গাড়ি চালিও না, এটা আমার কাছে, আমার হচ্ছে সমস্ত ড্রাইভার ভাইদেরকে আমার তরফ থেকে এটা রিকোয়েস্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো টাটা, বাই বাই।